তো বন্ধুরা, গরমে সবাই কেমন আছো? তো এত গরম পড়েছে, গরমে তো সবার প্রায় নাজেহাল। তো দেখো সকাল সকাল মেয়েকে নিয়ে চলে এসেছি সেলুনে। আর সেলুনে আনতে গিয়ে তো আমি তো নাজেহাল, তার কারণ হচ্ছে একটাই, মেয়ে চুলটা কাটবে না। তো তোমাদের দাদাভাইও চায় না যে মেয়ে চুল কাটুক, আর মেয়ে তো চাই না। তো অনেক কষ্ট করে অনেক কিছুর খাবারের বায়না দেখিয়ে মেয়েকে নিয়ে আসলাম। খালি একটাই কথা, মা আমি চুল কাটবো না, এত বড় বড় চুল কাটবো না। তো আমারও দেখে খারাপ লাগছিলো যে এত সুন্দর চুলটা হয়েছিল। আসলে কি বলতো, এত গরম পড়েছে না, মেয়ে রাত্রে একটু ঘুমোতে পারে না, মাথাটা ঘেমে যাচ্ছে। আর যেহেতু বাচ্চা মানুষ, চুলের কোনো কেয়ার করতে পারে না, সেই কারণে। আর দুদিন পর পর শ্যাম্পু দিতে হয়, স্কুলে গেলে মাথায় উকুন হয়ে যায়, নোংরা হয়ে যায়। আর এত গরম পড়েছে, এত মাথাটা হালকা থাকে, সেই কারণেই বলছি যে চুলটা কেটে দিতে। তো আর ওর এমনি খুব চুলের মানে গোছ, তো বড় হলে প্রচুর চুল হবে, দেখো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো অনেক কষ্ট করে নিয়ে এসেছি। তারপরে অবশেষে বসলো সেলুনে, আর একটাই কথা বলছে, আমি কিন্তু চুল কাটবো না, আমাকে কিন্তু গোল করে কাটিং করে দাও, ঠিক আছে। তো ও তো জানে না যে আমি ওকে ন্যাড়া করব। আর ছোটোবেলাতে কি বলতো, আমরা এরকম করতাম, বাবা যখন চুল কাটার কথা বলতো, বলতাম যে টাক করবো না ন্যাড়া করবো। তো আমার মেয়ে একটাই কথা বলছে যে মা টাক করবো না কিন্তু ন্যাড়া করবো। তো টাকটা কী জিনিস, ন্যাড়াটা কী কী জিনিস সেটাই এখনও বুদ্ধি হয়নি, বোঝে না। আর দেখো কথা বলতে বলতে ওর এত সুন্দর চুলগুলো তো কাকু কেটে দিচ্ছিলো, তো সেটাই তোমাদেরকে শেয়ার করছে। আর বলছে মা আমার চুলটা কিন্তু ভিডিও করে রাখবা, আমি পরে দিচ্ছি। যেহেতু ভিডিওটা একটু লেট হয়ে যাচ্ছে দিতে, তো সেই কারণে অনেক কটা দিন হয়ে গেছে মানে চুলটা কাটিয়েছি। তারপর আমি একটু হাসি, বলছি যে এবার এইভাবে করে ছেড়ে দাও। দেখো এখন কিন্তু পুরো রানু পাগলির মতো দেখতে লাগছে, ঠিক আছে। আর মেয়ে কিন্তু কান্না করছে, বলছে আমার চুলগুলো কেটে দিচ্ছে, দেখো কিরম বক বক করছে, বলছে আমি নেমে যাব নেমে যাব। আগের বছরও হয়েছিল কি জানো তো, যে চুল কাটবে না, তা সেইবার আমি দই খাইয়েছিলাম, তো সেই দই খাওয়ানোর জন্য ও চুলটা কেটেছিল। দেখো কথা বলতে বলতে কিন্তু পুরো টাকটা ওর হয়ে গেছে, মানে ন্যাড়া করা হয়ে গেছে। আর এই টাক করার জন্য আমাকে কত কিছু ঘুষ দিতে হয়েছে জানো, সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। কার কার বাড়ির বাচ্চারা এরকম দুষ্টুমি করে, চুল কাটতে চায় না। আর চুল কাটলে কী হবে বলো তো, মাথায় একটা মানে ঠান্ডাটা কম লাগবে, মাথাটা হাওয়া লাগবে, গরমটাও কম লাগবে, সেই জন্যই কাটানো। আর এবার দেখো কেমন লাগছে। তারপরে এবার ওই যে চুলটা বেঁধে নিয়ে এসেছিলাম সেলুনের, সেই গার্ডারটা রয়েছে, ক্লিপটা রয়েছে। এবার দেখো ওটা ওরকমই টাকের পর মাথায় দেবে, দিয়ে দুষ্টুমি করছে। তো বাড়ি চলে আসলাম। আর আসার পরে দেখো কি কি ঘুষ রয়েছে, ক্যাডবেরি রয়েছে, ললিপপ রয়েছে, তার সাথে অনেক রকমের লজেন। তো বন্ধুরা তোমরা আমাকে কমেন্ট করে বলো কার কার বাড়ির বাচ্চারা এরকম টাক করার জন্য এত কিছু কিনে দিতে হয়। এখনও একটা জিনিস বাকি রয়েছে, সেটা হচ্ছে ললিপপ, সন্ধ্যাবেলার বাপি এনে দেবে। তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।